এই দেখো কি সুন্দর করে মাছ ভাজছি, একদম মসমস করে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, সবাইকে অগ্রিম ঈদের মুবারক,
ঈদ মোবারক
ঈদ মুবারক, ঈদ মুবারক। ঈদ কিন্তু আজকে না, কালকে দাওয়াত রইল।
দাওয়াত রইল।
তো সবাইকে অগ্রিম ঈদ মুবারক। তো প্রিয় দর্শক, আজকে আমরা মানে ছোট্ট একটা বস্তু বানাবো, বেশি না, খালি মাছ ভাজা। এখানে পাঙ্কাশ মাছ বাজার কাইডা বেচতেছি, ওখানে থেকে আমি পাঙ্কাশ নিয়েছি। তো আবেদার কুড়াও কষ্ট হয়, সেই জন্য করলাম আজকে মানে সারাটা দিন কামও করছে, ঘর নেপছে, বুঝছেন, মানে ঘর নেপছে। আমরা তো গরিব মানুষ জানেনি, ঘর না নেপলে হয় না। মানে ঈদের জন্য আমরা হয়তো ঘর নেবি, কাপড় কানি দেব, সব কিছু করা শেষ। তো আজকে আমাদের মাছ ভাজা হবে, তো আপনারা সবাই দেখেন।
আপনার ভাইয়ে বাজার থেকে পাঙ্কাশ মাছ নিয়ে আইছে, আমিও দেখি আপনাকে দেখাই।
কইটা নিয়েছি, তোমার চিন্তা কর না, কইটা নিয়েছি ডাইরেক্ট।
হ্যাঁ আজকে দেখছি আমি অনেক তাইছি, সেই জন্য নিয়ে আইছি।
হ্যাঁ, দেরি হবো, হুদাই না কুড়া বাসা। তো আজকে কইটা নিয়েছি,
হ ভাই, ডুব দিয়ে উঠলাম, আজকে সারা দিনে কাম করছি।
তুমি গোসল দিলে হবে না। এই দেখেন, দেখেন
একদম কি সুন্দর পিস, পিসগুলো টাটকা একদম
তাজা তা ডাইরেক্ট।
তাজা না।
হ্যাঁ, কয় পিস হয়েছে দেখো, ছোট বড়
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা
দশ পিস হয়েছে দেখেন।
দশ পিস,
তো পাঙ্কাশ মাছ কালকে তো মাংস থাকবো বাড়িতে, কিছু দিয়ে রান্না লাগবো না, খালি সুন্দর করে কড়া করে মাছগুনা খালি ভাজো।
দশ পিস হচ্ছে, দশ পিস। হ্যাঁ হ্যাঁ বাজা ভাইজা খাবেন।
হ্যাঁ, আজকে খালি ভাজা খাবো। তো আপনারা
তেল পাঙ্গাস মাছের কি অনেক তেল থাকে,
আর পাঙ্কাশ মাছে ভাজতেও তেল বেশি লাগে না, তেল না থাকে যে।
এই যে তেল।
হুম,
মাছগুনা এখন আমি ধুইয়া নেই ভালো করে, নিয়ে মাছ ভাজি। মাছ ধুয়ে আমি এখন চুলায় পাড়াইলাম, চুলায় আগুন দিছি, এখন আমি কড়াই বহাই দিব। মাছের মধ্যে এখন আমি মশলা দিয়ে দিব, হলুদ, লবণ, শুকনা মরিচের ফাঁকি, আজকে আমি এই তিনটে দিয়ে মাছ ভাজবো। এখন আমি মাছের গায়ে আমি হলুদ, শুকনা মরিচ আর লবণ মিক্স করে মাখে দিব।
কড়া করে মাছ ভাজা না করছি দেখো, খালি মাছ আজকে মাছ ভাজা হবে খালি, আর কিছু না।
আচ্ছা কড়া করে ভাজিরো। কড়াই গরম হচ্ছে, এখন আমি তেল দিয়ে দিব। কি সুন্দর করে মাছের গায়ে আমি হলুদ, মরিচ, লবণ কি সুন্দর করে ভরাই দিচ্ছি। এখন আমি তেল গরম হয়েছে, আমি মাছ দিব। আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব।
এই দেখো কি সুন্দর করে মাছ ভাজছি, একদম মসমস করে। এখন আমি ময়নার বাবাকে বাদ দিব, আমিও ভাত খামু। মাছ ভাজা হয়েছে, আমি ঘরে যাই।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা রান্না বান্না শেষ, ভাত বেড়ে বই রয়েছে, অনলি মাছ ভাজা খালি দেখেন এই যে, তাই না?
হ্যাঁ, মাছ ভাজাতেই মাছ ভাজা হয়েছে, একদম মসমস করে।
বিসমিল্লাহ বিল্লাহ। হ্যাঁ মাছ মাছা করে ভাত খাও, এন দাও হাত দুই, বিসমিল্লাহ, কিরকম টেস্ট লাগে দেখি।
হ্যাঁ,
আল্লাহ, এই যে দেখেন, খাও, কিরম হয়েছে কইও।
বিসমিল্লাহ, একদম মাছ ভাজা হলে আর কিছু না কেন আমার।
হ্যাঁ এই স্বাদ না, বিসমিল্লাহ।
হুম,
তো বন্ধুরা এই যে দেখেন মাছ ভাজা দিয়ে ভাত খাইতেছি, আবেদা খাইতেছি, আম খাইতেছি, পাঙ্কাশ মাছ।
আমি তো পাঙ্গাস মাছ খাই না, হিনে স্বাদ না কেউ।
হুম হুম খাইয়া দেখ, এতক্ষণ খাই না।
হুম, আমারটা গন্ধ কয়, এটা পাঙ্গাস মাছ আবার গন্ধ কয় না।
হুম এটা লোকেল, ওটা তেমন চালাই না তো, এটা লোকাল রাস্তা, ভালো স্বাদ লাগে
মাছ ভাজায় আবার কি স্বাদ নাগে দেই তো বিলাই মাছ ভাজার গন্ধ পেয়ে হয়,
বুঝলে। রান্ধা মাছ যদি আপনি দুই পিস খাই ভাজা মাছ আপনি খাবেন পাঁচ পিস। রান্ধা মাছ যদি আপনি এক কেজি খাই ভাজা মাছ আপনি খাবেন দেড় দুই কেজি, তা আপনার তৃপ্তি মিটবো না। এই জন্য ভাজা মাছ মেলা খান তো, তাই না?
স্বাদ নাগে ভাজা হয়।
হুম। তো প্রিয় দর্শক, সবাইকে অগ্রিম ঈদের মুবারক।
রাত পালে ঈদ আপনাকে দর থাকলো আইন।
আমি তো দাওয়াত দিল আপনাকে, আমিও দাওয়াত দিলাম, আসেন। তো ঈদের দিন, ঈদের আগের দিন রাত্রে দেখেন আমরা মাছ দিয়ে ভাত খেতেছি, আর এই কদিন আপনার শাকসবজি বেশি খেয়েছি, তাই মাংস খাওয়ার তৃপ্তিটা থাকবো আর কি। আর ঈদের আগে যদি বেশি মাংস খাইছেন তাহলে মাংস খাওয়ার তৃপ্তিটা থাকবো না। আমরা পনেরো দিন ধরে মাংস আনি না বাড়িতে।
স্বাদ ভালো হয়েছে না
হুম, আমার কাছে আজকে অনেক স্বাদ লাগতেছে।
তোমার কাছে?
হুম।
খাও। তো প্রিয় দর্শক, আজ এই ঈদের মধ্যে আমরা কিন্তু কোনো কাপড় চোপড় নেই নাই, ধরেন যে নিলে নেই না গে, মানে পয়সা পাতির কম বেশি হয়েছে। আর আঙ্গ ধরেন ইউটিউবে টাকা পাই একুশ তারিখে, সতেরো তারিখে ঈদ কেউ করে নেব, এর আগের ভিডিওতে কইছি। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।